আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
এই ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, 10 লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না। পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো?
শোনো, বাসায় আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে 1 কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন 4 চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া খ্যা, হলদি না হেলদি খাইতে বলছে।
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা। জানো, সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না। হ্যালো গুগল, বউকে প্রপোজ করা কি অন্যায়?
বউকে প্রপোজ করা কোনো অন্যায় না।
তাহলে পুলিশে ধরে নিয়ে ন্যাংটা করে পিটালো কেন?
পুলিশের বউকে প্রপোজ করলে ন্যাংটা করে পেটাবে, এটা সংবিধানে আছে।
ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দেই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
এই দেখো, আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য।
যাদের ঘরে বদ মিজাজি বউ আছে তাদেরকে বলতেছি, বউ পিটাইয়া কখনো মানুষ করা যায় না। তার চেয়ে কাজ করবেন, বাজার থেকে 2 কেজি গুড়া মাছ এনে দিবেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা ভাবির কোনো সম্পর্ক আছে, গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাই রে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতেছে না।
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাত্রে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো, টেনশন তো বাপের বাড়ি যায় না। এই তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।